আস্তে, আরে সোনা রে।
আসসালামু আলাইকুম। জ্বর এবং আমাশা রোগে আক্রান্ত ছাগল, উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল, চররাজীবপুর, কুড়িগ্রাম। বন্ধুরা, চলে যাব বিস্তারিত আলোচনায়। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটু রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। যে কথা বলতেছিলাম, জ্বর এবং আমাশা রোগে আক্রান্ত ছাগল চিকিৎসা, ইঞ্জেকশন অ্যান্টিহিস্টা 1 ml গভীর মাংসে 3 থেকে 5 দিন চালিয়ে যেতে হবে। যেহেতু জ্বর আছে, এজন্য ইঞ্জেকশন মেলোবেট 1 ml চামড়ার নিচে 3 থেকে 5 দিন দিতে হবে। ইঞ্জেকশন ডায়াডিন 2 ml চামড়ার নিচে 3 থেকে 5 দিন দিতে হবে। বন্ধুরা, সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা সেবা পেতে আপনার খামারের গবাদি পশু নিয়ে চলে আসুন সরাসরি আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে। ভালো থাকবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন এবং অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে যথাযথভাবে চিকিৎসার ব্যবস্থা করবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এই প্রত্যাশা রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ।